আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন, ইসলামিক সঠিক বুঝ সকলকেই বোঝার তৌফিক দান করেন। আসলে আমি আজকে একটা আমের গাছকে নিয়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। এই যে আমের গাছটা, মহান আল্লাহ তাআলা এই আমের গাছটাকে দুনিয়াতে কিসের জন্য পাঠিয়ে দিয়েছেন? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে মানুষ ব্যতীত যা কিছু পাঠানো হয়েছে সব মানুষের জন্য এবং কি আল্লাহর পছন্দের বান্দাদের জন্য দুনিয়ায় পাঠানো হয়েছে। তে আমরাই দুনিয়ায় আসার পরে মহান কথা ছিল মহান আল্লাহর হুকুম মানব এবং কি ইসলাম সহজেই বুঝে যাব এবং কি একজন আরেকজনকে ইসলামের দাওয়াত দিব। তবে আমরা সবাই না মানতে পারলেও কিছু মানুষ ইসলাম বুঝে এবং কি ইসলাম সম্পর্কে একজন আরেকজনকে দাওয়াত প্রদান করে। মহান আল্লাহ তাআলা যে এই আমের গাছটা পাঠিয়ে দিয়েছেন আমার জন্য এবং কি আমাদের জন্য, এই আমের গাছে আম ধরে এবং কি কাঁচা থেকে শুরু করে পাকার আগ পর্যন্ত পরিপূর্ণই আমাদের খাওয়ার জন্য করা হয়েছে। তাই মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে এত পছন্দ করে এর থেকে, আমের থেকে আরো দামি দামি ফল আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, আমাদের নিজের চেহারা যেন ভালো করতে পারি, শরীর স্বাস্থ্য যেন ঠিক করতে পারি এগুলা খেয়ে। এবং কি যিনি আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, সঙ্গে আরো এত কিছু দিয়েছেন দুনিয়াতে আমরা ভক্ষণ করব বলে, তাকেই আমরা সারাদিনের ভিতরে মনে করতে পারি না দুই একবারও। আমি আমাকে দিয়ে বলছি, আমি হয়তো কয়েকবার আজকে মনে করেছি যে মহান আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন এবং কি মহান আল্লাহ তাআলা আছেন। যদি আমরা সবাই মানতে পারি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং কি মহান আল্লাহ তাআলা সবসময় আমার সঙ্গেই থাকেন, তাহলে মনে হয় না আমাদের দ্বারা গুনাহের কাজ করা সম্ভব এবং কি আমরা গুনাহের কাজ করতে পারবো এবং কি আল্লাহ তাআলা আমাদেরকে বিপদমুখী ফেলবেন। অনেকেই আছে যে বলতে পারেন যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, অনেক আল্লাহর ওলিদেরও দেখি বিপদ দিয়ে রাখেন। তে আসলেও বিপদ বালা মুসিবত এক এক বান্দাদের এক এক ভাবে আসে। একজন মোমেন বান্দার জন্য বিপদ এটা হলো রহমত হিসাবে আসে, একজন অমুসলিম বান্দার বিপদ এটা ভয়ানক বিপদ হিসেবে আসে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহর হুকুম মানার জন্য এবং কি মহান আল্লাহ তাআলা যে দুনিয়ায় এত নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন আমরা ভক্ষণ করব বলে এগুলার সবকিছুরই শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন এবং কি সবসময় সঠিক বুঝ দান করবেন। আমরা সবসময় শুকরিয়া আদায় করব এর জন্যই যে মহান আল্লাহতালা আমাদেরকে এখন পর্যন্ত ভালোভাবে নিঃশ্বাসটা ফেলতে দিচ্ছেন। যেদিন আমার এই নিঃশ্বাস আমি বের করে আর নিতে পারবো না, সেদিনই আমার এই জীবনটা একদম তুচ্ছ হয়ে যাবে এবং কি আমাকে আর কেউ মূল্যায়ন করবে না। তাই ইনশাআল্লাহ নিজের জীবন থাকতেই, দেহ থাকতেই, পরিপূর্ণ সুস্থ থাকতেই মহান আল্লাহর ইবাদত করব এবং কি মহান আল্লাহর সকল হুকুম মানার চেষ্টা করব। আমার চোখের সামনেই তো অনেককেই মৃত্যুবরণ করতে দেখলাম, তারা কিন্তু দুনিয়া থেকে কিছুই নিয়ে যাইতে পারে নাই। এই বাস্তবতাটা সবাই চোখের সামনে ভাসিয়ে ধরব এবং কি অন্যায় কাজ করার আগে বলবো যে মহান আল্লাহ তাআলা দেখতেছেন, মহান আল্লাহর ফেরেশতারা দেখতেছেন। যদি ওই বিশ্বাসও আপনার না আসে, তাহলে নিশ্চিত থাকেন যে আপনি অমুসলিম হয়ে মৃত্যুবরণ করবেন। কেননা কাল কিয়ামতের দিন আপনার হাত পা এবং কি মুখ আমাদের বিপক্ষে বিচার দিবে মহান আল্লাহর কাছে। হে আল্লাহ, এই কাজ করেছে তোমার বান্দা। এই যে আমের গাছ, আমরা আম ছিঁড়ে খাই, অমুসলিম এবং কি একজন গুনাহগার বান্দা যখন গাছের ফল ছিঁড়ে, গাছ বলতে থাকে, হে আল্লাহ, তুমি দেখে রাখো, আমার ফল ছিঁড়ে খাচ্ছে একজন গুনাহগার বান্দা এবং কি একজন অমুসলিম বান্দা। এই গাছও চায় যে সে আমাকে পাকড়াও করে ফেলবে। এই গাছও কাল কিয়ামতের দিন আমার কাছে দাবি করে ফেলবে যে আমি এই গাছের আম কেন ছিঁড়ে খেয়েছি, এই মাটি দিয়ে হাঁটতেছি। এই মাটিও মহান আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, হে আল্লাহ, তুমি বলো আমি এই অমুসলিম বান্দাকে পাকড়াও করে ফেলি এবং কি মাটিতে ডাবিয়ে ফেলি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। তাই ইনশাআল্লাহ মহান আল্লাহর হুকুমগুলো আমরা পরিপূর্ণভাবে মানার চেষ্টা করব ইনশাআল্লাহ।